আমার একজনই।
কয়জন এখন? তুমি একাই থাকো না কেউ আছে?
হ্যাঁ, একাই মাঝে মধ্যে আসি। হাত নামাও।
এই চুপ।
উফ, হাত হাত এই
হাতে কি আছে? হাতে কি আছে? পুরুষ না মহিলা?
পুরুষ।
তোর নাম কি?
নাম জানি না আমি, নাম জানি না।
তোর নাম জানো না? নাম ছাড়া কোনো মানুষ বা জিন আছে?
উফ,
কোনো প্রাণী আছে নাম ছাড়া?
নাম জানি না,
তুমি রোগীর সাথে কত বছর ধরে আছো?
নাম নাই। ওর বিয়ের পর থেকে।
ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে?
ওর আমি এটা জানি না,
এই তুমি রোগীর সাথে থাকো, তুমি ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে জানো না?
জানি না। আরে হাতটা, উফ,
আচ্ছা, বিয়ে হয়েছে তো? আচ্ছা, তো আসার পরে কি কি করো রোগীর? কি কি করছো রোগীর?
ওর প্রথম মাথা ব্যথা করতো।
আর আর কি করছো?
তারপর ওর দ্বিতীয় মেয়েটা হওয়ার পর ওর ব্লাডের সমস্যা দেয়, ওর ব্লাড নষ্ট করতাম।
আচ্ছা, আর কি করছো? ব্লাড নষ্ট করতে?
হ্যাঁ,
আচ্ছা, আর কি করছো? হ্যাঁ, আর কি করছো?
হাত ব্যথা করতেছে আমার। ও ও ও ও ও ও হাত বাঁধিয়ে লিছে।
আচ্ছা, হাত একটু ঢিলা করে দিছে, দেখি একটু লম্বা করুন।
আহ
নাও, হয়েছে। হাত মুখ করো আবার। আচ্ছা, আর কি ক্ষতি করছো? ও, ওইটা না,
আর কিছু না, ওর সব সময় গলা ফাল ফাড়ে, পিঠের মধ্যে সাবদা তৈরি দেখি, দূর থেকে আমি সবসময় আসি না।
তাই। তা তুমি এটা এই কষ্ট দাও কেন রোগীর?
হ্যাঁ, আমার ভাল লাগে,
ভালো লাগলে কি কষ্ট দেয় না উপকার করে? বলো।
ওরে আমার কাছে ভাল লাগে।
ভালো লাগলে তো উপকার করবা, তুমি ক্ষতি করো কেন? ওই বোতল নিয়ে।
হুম হুম
আচ্ছা, তুমি ছাড়া আর কেউ আছে?
না।
এর আগে কোনো সময় ওয়াদা করছো যারা আসবে না চলে যাবে, এরকম ওয়াদা করছো? হ্যাঁ, ওয়াদা করছো?
ওর ওর ভাইয়ের সাথে কত হয়েছিল,
কি কথা হয়েছিল?
বলছে আমি চইলা যেতাম, কি করবো, ভাল লাগে
তো তুমি যাওনি কেন? কি যাবা না?
না।
রোগীরা ছাড়তে পারবে না? বলছি রোগীরা ছাড়তে পারবে না তুমি? কথা বলো, রোগীরা ছাড়তে পারবে না? এই, কথা বল। বলছি তুই রোগীরা ছাড়তে পারবি না? লাঠিটা। এই, তুই রোগীরা ছাড়তে পারবি না? কথা বল।
হাত ব্যথা করতেছে মার, হাত হাত ব্যথা করে।
এই, আমার কথার উত্তর দে, রোগীরা ছাড়তে পারবে না?
এই তুই রুগীরা ছাড়তে পারবি না? কথা তো রুগীরা ছাড়তে পারবি না তাহলে? তোরা মেরে ফেলবো না বোতলে ঢুকবি বল। আর আগে জাদু নষ্ট কর, যে মাথায় গলার সমস্যা করে এটা হাতে জাদু নষ্ট কর।
না।
নষ্ট কর, নষ্ট কর। আমি শাস্তি দিলে তুই সহ্য করতে পারবি। তুই দেখছিস এর রুগীর যার কি ক্ষতি করছি দেখছিস?
উফ, হাত ব্যথা করতেছে। উফ
হুম হুম হুম।
উফ উফ উফ।
তুই তো রুগীর শরীরে কিছু রাখিস নি, তোর সব তো শেষ করে দিছিস।
উহ, গরম গরম গরম।
না জাদু নষ্ট করবি, জাদু নষ্ট করবি, নে নষ্ট কর, জাদু হাতে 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 নে, হাতে শরীর হাতে জাদু নষ্ট কর, জাদু নষ্ট কর। কি হলো? আবার দিলাম কিন্তু। নে জাদু নষ্ট, দুই হাতে, দুই হাতে দে, দুই হাতে। কি হলো? তুই নষ্ট করবি না? হাত দে শরীরে, কথা শুনিস না কেন? জয় শরীরে হাত দে, দেখি তুই শরীরে হাত দিচ্ছিস। হ্যাঁ ক্লিয়ার কর, ক্লিয়ার কর, দুই হাত, দুই হাত, দুই হাত লাগা। আচ্ছা বিলাটের ক্ষতি করছিস কেন? রক্ত দেওয়া লাগবে? মাসে মাসে রক্ত দেওয়া লাগে? 6 মাস পর কয় ব্যাগ দেওয়া লাগে? শরীরে কিছু নেই, আঙ্গুলগুলো শুকিয়ে একবারে শেষ হয়ে গেছে। দ্রুত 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 কর, দ্রুত কর।
আহ আহ আহ
কিছু নেই তো শরীরে, কিছু রাখিনি। ক্লিয়ার কর, সব ক্লিয়ার কর।
আহ।
বউ আসে না, বোর অভাব আছে, একটা বউ চলে গিয়ে আরো কত মেয়ে আছে,
ওর আমি যাইলো মাঝে মধ্যে আবার সাপ ফিরাতে হয়, আমি যাইলো সাপ ফিরাতে হয়।
ওটা আলাদা।
আহ, আহ, উম, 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 উম,
তুই সত্যি কথা বল, তুই ছাড়া কেউ আছে? তুই একাই?
আমি এইটা জানি না সঠিক, আমি না থাকলে ওর গলার চাপ ফিরাতে হয়, এটা আমি আর জানি না,
তুই রোগীর কাছে আসিস, তুই জানিস না রোগীর কাছে তুই ছাড়া কেউ আসে কিনা?
জানি না।
রোগীর ভাষা দেখে তুই একাই কথা বলছিস
ওরে দূর থেকে ওরে কেউ করছে সমস্যা, নষ্ট করছে,
মানুষে। এখন তুই বল রোগীর সাথে আর কোনো জিন আছে কিনা সেটা বল।
দিন নেই, আর কেউ নেই।
আচ্ছা তুই বোতলে ঢোক, সুদে ধরেন, সুন্দর করে ধরেন।
না না।
এই তোর মেরে ফেল দেবো সবাইকে দেবো আমি, এরকম এক টান দিলে তুই মরে যাবি কিন্তু। আমি তোর বাঁচিয়ে রাখতে চাচ্ছি, তুই মুসলমান নে হাকার, তুই মানুষের রূপ ধারণ করবি, নে হাকর হাকর, মানুষের রূপ ধারণ করবি যাতে তোরা দেখতে পাই। তুই ঢুকার সাথে সাথে রোগী বেহুশ হয়ে যাবে। ঢোক।
ঢোক ঢোক, এই হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া, এই হাত ছড়া দে। ঢোক, ঢোকার সাথে রোগী বেহুশ হয়ে যাবে। তাড়াতাড়ি ঢোক। আপনার নাম কি? আপনার নাম কি? নাম বল, আপনার নাম বল।
আমার সারা শরীর ব্যথা।
আচ্ছা, এদিকে দেখেন তো এর মধ্যে কয়জন আছে, পুরুষ না মহিলা দেখেন তো? পুরুষ না মহিলার ভিতরে?
একজনই।
একজন কি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। কি বলতেছে দেখেন তো? কিছু বলে?
না।
বলেন যে তুই তো আমার অনেক ক্ষতি করছিস।
না।
বলেন, বলেন, তুই তো আমার অনেক ক্ষতি করছিস, বলেন।
না না।
এরে বলেন তুই তো আমার অনেক ক্ষতি করছিস।
তুই তো আমার অনেক ক্ষতি করছিস।
কি বলে? কি উত্তর দেয়?
কিছু বলে না।
একজন কি পুরুষ দেখলেন ভিতরে, বোতলের ভিতরে?
হ্যাঁ।